জাতীয় পর্যায়ে টেলিভিশনের নেটওয়ার্ক ইন্ডিয়া টিভিতে প্রকাশিত হচ্ছে মুর্শিদাবাদের ঘটনা। আর সেই ঘটনায় দেখা যাচ্ছে যে ছাদ থেকে ঢিল ছোড়া হচ্ছে, বোমা ছোড়া হচ্ছে। আর এতে যে এক শ্রেণীর মানুষের চরিত্র নিয়ে প্রশ্ন উঠছে এবং যারা আক্রমণ করছে তাদের সংযমতা নিয়ে যে প্রশ্ন উঠছে তা বলাই বাহুল্য। এতে তাদের জন্য পশ্চিমবঙ্গের মানসম্মান সারা ভারতবর্ষে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। অথচ যে ঘটনা সামনে এসেছে বা এখন পর্যন্ত জানা যায়নি যে ভারতবর্ষে আর কোথাও এভাবে রামনবমী মিছিলে আক্রমণ হয়েছে, শুধু পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে আক্রমণ হয়েছে। আর একটা জায়গায় আক্রমণের ঘটনা সামনে এসেছে, কিন্তু মুর্শিদাবাদের ঘটনা জাতীয় পর্যায়ে টেলিভিশনে প্রকাশিত হওয়ায় সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মানসম্মান ধূলিসাৎ হয়ে যাচ্ছে। অথচ মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন যে রামনবমীর মিছিলে অন্যরা যাই করুক, তারা যেন আল্লাহর নামে শপথ নিয়ে সংযম বজায় রাখে এবং সংযমতা বজায় রেখে ঘরের ভিতরে থাকে, কিন্তু তারা নিজেদের সংযম রাখতে পারলেন না, বরং আক্রমণ করলেন। আর এই ভিডিওতে দেখা যাচ্ছে যে তারা আক্রমণ করছে, কিন্তু পাল্টা আক্রমণের যে ভিডিও নেই তাতে বোঝা যাচ্ছে যে তারা আক্রমণ করছে। যদি পাল্টা আক্রমণের ভিডিও দেখা যেত তাহলে হয়তো দুতরফেরই ঘটনায় জড়িত প্রকাশ্যে আসতো, কিন্তু যেহেতু একতরফা আক্রমণের ঘটনা দেখেছে তাহলে তাদের উপরেই সেই ঘটনা বর্তায়। এখন যে মুখ্যমন্ত্রী বারবার এসব বলছেন তা যে তারা শুনছেন না সেটা বলাই যায়। অন্যদিকে পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরাও বারবার বলছেন যে নিজেদের সংযত রাখতে, কেননা কেন্দ্রীয় সংস্থা এনআইএ যখন ছবি দেখে তাদের চিহ্নিত করবে, তাদের কিন্তু কোনো শাসক দল বা রাজনৈতিক দল বাঁচাতে পারবে না এবং তারা নিজেদের পরিবারকে বিপদে ফেলে দেবেন এবং তাদের জেলে যেতে হবে এবং এই সেই জন্য তাদের পরিবার আর্থিক বিপর্যয়ে পড়বে। কিন্তু তারা এত দুঃসাহস করছে যে নিজেদের পরিবারের নিজেদের পরিবারকে বিপর্যয়ে পেলেও অন্য ধর্মের মিছিলে আক্রমণ করছে। এতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা অন্য ধর্মের মিছিলকে সহ্য করতে পারছেন না, কিন্তু তারা যে ধর্মনিরপেক্ষতার কথা বলেন সেখানে সেই ধর্মনিরপেক্ষতা কোথায় রইল? রামনবমীর মিছিল শুধু বছরে একদিনই হয় এবং সেই একদিনের মিছিলকেও সহ্য করতে পারতে না পারে না, এটাই তাদের আক্রমণের ঘটনায় বোঝা যাচ্ছে। তাহলে এভাবে ধর্মনিরপেক্ষতা বা ধর্মনিরপেক্ষ বলার মানে কি? যদি অন্য ধর্মের মানুষের কোনো মিছিল বা উৎসব সহ্য করার মানসিকতা না থাকে, এভাবেই আক্রমণের ঘটনা হয় এবং এতে তাদের যে হিংসাত্মক ঘটনা বা হিংসাত্মক মানসিকতা রয়েছে সেটা প্রকাশ পেয়ে যাচ্ছে এবং তা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের একটা ইমেজ নষ্ট করছে। মুখ্যমন্ত্রী বারবার বল বলেন বা বেশ কয়েকবার বলেছেন যে রামনবমী একটা দাঙ্গার দিন এবং সেখানে দাঙ্গা লাগতে পারে। এটা এভাবে বলে তিনি একটা ভীতকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছেন। আর এজন্যই হয়তো এভাবে কিছু মানুষ মুখ্যমন্ত্রীর কথায় অনুপ্রাণিত হয়েছেন এবং এমন ঘটনা, আক্রমণের ঘটনা ঘটেছে। এখন প্রশ্ন হলো যে মুখ্যমন্ত্রী জানতেন এভাবে ঘটবে, শুধু এবার যে রামনবমী মিছিল আক্রমণের ঘটনা ঘটেছে তা নয়, গত বছরও ঘটেছিল, তা পরিষ্কার প্রচারিত হচ্ছে জাতীয় পর্যায়ে টেলিভিশন নেটওয়ার্কে। এতে যে পশ্চিমবঙ্গের ইমেজ নষ্ট হচ্ছে তা কি মুখ্যমন্ত্রী জানেন না? আর যতটুকু জানা যাচ্ছে যে ভারতবর্ষে আর কোথাও এবারে রামনবমী মিছিলে আক্রমণ হয়নি। তাই মুখ্যমন্ত্রী যে নিজের রাজ্যকে সঠিকভাবে শাসন করতে পারে না, নিজের রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা, আইনশৃঙ্খলা যে রীতিমতো আয়ত্তে রাখতে পারেন না, এমন আক্রমণের ঘটনা থেকেই বোঝা যাচ্ছে। এবং মুখ্যমন্ত্রী জানেন বলেই এভাবে বারবার রাজনৈতিক মঞ্চে বলেন যে দাঙ্গা লেগে যেতে পারে রামনবমীর মিছিলে, কিন্তু রামনবমীর মিছিল যে তারা সহ্য করতে পারে না, এক শ্রেণীর মানুষ যে কিছু কিছু জায়গায় সহ্য করতে পারেন না আক্রমণের ঘটনার মধ্যে দিয়ে, সেটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং ভারতের মধ্যে সেটা প্রমাণিত হচ্ছে যে পশ্চিমবঙ্গ দিন দিন অশান্তির পরিবেশে দাঁড়িয়েছে এবং অশান্ত হচ্ছে। আর সেই অশান্ত সৃষ্টির মূলে যে রাজনীতি কথা বলছে, রাজনীতি কাজে লাগানো হচ্ছে, সেটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং ভারতে পশ্চিমবঙ্গের বদনাম যথেষ্ট হচ্ছে এমন রাজনীতির বিষ সমা পশ্চিমবঙ্গের সমাজে প্রবেশ করানোয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।